আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে আমাদের এই চমৎকার রাজকীয় মেইন গেটটি ডেলিভারি চলে যাচ্ছে ধোবাউড়া ময়মনসিংহে। আমার প্রতিষ্ঠানে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে জনাব সাদেক সাহেব, ওনার পুরো নাম হলো সাদেকুর রহমান, উনি এই চমৎকার গেটটি অর্ডার করে, যেটি সম্পূর্ণ ফোল্ডিং। আর ভাইয়ের উচ্চতা আছে গেটের দর্শক বন্ধুরা সাত ফিট, পাশে আছে সাড়ে নয় ফিট। তার মধ্যে চার পাল্লা ভাই আমাদের থেকে ফোল্ডিং করে নিয়েছে। এই গেটটি গাড়ির সাথে আমাদের স্টাফরা যাবে এবং এটি সম্পূর্ণ ফিটিং করে দিয়ে আসবে। সম্মানিত ভিউয়ার, এখানে একটি পকেট আছে যেটি দূরের থেকে দেখলে কখনোই বোঝার উপায় নাই, কিন্তু পকেটটি হলো এই জায়গাতে আমরা হিডেন করে দিয়েছি, এই পাল্লার ভিতর পকেটটি আছে, পকেটটি বাড়ির ভিতরে খুলবে। আচ্ছা, আর যখন তিনি গেটটি খুলবেন, এই দুটো পাল্লা ভাঁজ হয়ে এদিকে চলে যাবে, এই দুটো পাল্লা ভাঁজ হয়ে তার অপর দিকে চলে যাবে। তার মানে তিনি মাঝের সম্পূর্ণ জায়গাটি ব্যবহার করতে পারবেন। আপনাদের যাদের বাসা বাড়ি অথবা পার্কিংয়ের জায়গা অনেক কম, তারা কিন্তু এই ধরনের গেট আমাদের থেকে পারচেস করতে পারেন। আমরা যে কোনো ডিজাইনে ফোল্ডিং করতে পারবো, আপনার জায়গা একটুও নষ্ট হবে না। এখন আসুন এই গেটে আমরা কি কি ব্যবহার করেছি। আউটফ্রেমে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি মোটা মানের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এইখানে তিন ইঞ্চি বাই এক ইঞ্চি মোটা মানের বক্স পাইপ ব্যবহার করা হয়েছে। আর দর্শক বন্ধুরা, এইখানে যে বক্সগুলো আছে এগুলো half inch by half inch box. আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার আমরা বল লাগিয়ে দিয়েছি, যে বলগুলোও কিন্তু ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী মেরুন কালার করা এবং ঢালাইয়ের কিছু ফুল আছে দর্শক বন্ধুরা, যে ফুলগুলা গোল্ডেন কালার করা হয়েছে। দুটা মোটা মানের হ্যান্ডেল পাইপ আছে গোল্ডেন কালার সহকারে। সুতরাং আপনারা যারা এরকম কাস্টমাইজ কালারে আমাদের থেকে মেইন গেট করে নিতে চান, তারা নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে মাত্র আটশো টাকা স্কোয়ার ফিট ওয়ান মিলি মাল দিয়ে, আর যদি এক হাজার টাকা স্কোয়ার ফিটে নিতে চান তাহলে টু মিলি মোটা মানের মালে ভাইয়ের মতো তৈরি করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের সম্পূর্ণ গেটটিতে খরচ পড়েছে প্রায় ছেষট্টি হাজার টাকা। তুরহান এন্টারপ্রাইজের ছয় বছর পূর্তিতে দেখেন আমাদের ফ্যাক্টরিতে বাইশ থেকে পঁচিশটি মেইন গেট বর্তমানে দাঁড়ানো অবস্থায় আছে, আর অনেকগুলো লেজার কাটিংয়ের কাঁচামাল চলে এসেছে। দর্শক বন্ধুরা, আমি বানানোর সুযোগ পাচ্ছি না, যেগুলো ধাপে ধাপে ডেলিভারি হবে। এটা হলো আমার ফ্যাক্টরির ভিতরে, এই জায়গায় এই মালামালগুলো মূলত তৈরি হয় দর্শক বন্ধুরা।
এত এত গেট যে আপনারা তুরহান এন্টারপ্রাইজে আসলে নিরাশ হবেন না ইনশাল্লাহ। আপনার মনের মতো প্রোডাক্টটি আপনারা দেখে শুনে বাছাই করে অর্ডার করতে পারবেন। এসএস কিংবা এমএস যে কোনো ধরনের গেটই তুরহান এন্টারপ্রাইজ তৈরি করে। সুতরাং আপনারা আপনার বাড়ির যাবতীয় মালামাল এক ছাদের নিচে পেতে হলে তুরহান এন্টারপ্রাইজে এখনই চলে আসতে হবে। দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপই কাস্টমার ভাইদেরকে নিয়ে আসবে। তো ভিডিওটি আর বড় করছি না, সকলের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।